আরবদের অজ্ঞতা ও কুসংস্কার। আবু নোমান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর বরাতে বলেন, তুমি যদি আরবদের অজ্ঞতা সম্পর্কে জানতে চাও তবে সূরা আনআমের ১৩০ নম্বর আয়াতের পরবর্তী আয়াতগুলো পাঠ করো। অর্থ, যারা নির্বুদ্ধিতার দরুন ও অজ্ঞানতাবশত নিজেদের সন্তানদেরকে হত্যা করে এবং আল্লাহ প্রদত্ত জীবিকাকে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করার উদ্দেশ্যে নিষিদ্ধ পণ্য করে, তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা অবশ্যই বিপথগামী হয়েছে এবং তারা সৎপথ প্রাপ্তও ছিল না। সূরা আনআমের ১৪০ নম্বর আয়াত। আমরা এই আয়াতের ব্যাখ্যা উল্লেখ করেছি এবং তার যে অসত্য ও বাতিল দিন চালু করেছে তাও উল্লেখ করেছি। তাদের গুরু আমর ইবনে লুহাই অবশ্যই এটিকে পশু প্রাণীর প্রতি দয়া প্রদর্শন ও কল্যাণ সাধন বলে ধারণা করত। এটা নিছক তার মিথ্যাচার। তার এই মূর্খতা ও ভ্রান্তি সত্ত্বেও আরবের নির্বোধ লোকেরা তার অনুসরণ করে। সূরা আনআমের ১৪০ নম্বর আয়াতে তাতে বরং তার চাইতেও জঘন্য এর কাজেও তারা তার অনুসরণ করেছে, আর তা হলো আল্লাহর সাথে প্রতিমাদের পূজা করা। আল্লাহ তাআলা শিরক ও অংশীবাদ হারাম করে এককভাবে তারই ইবাদত নির্দেশ দিয়ে যে সরল পথ সুদৃঢ় ধর্ম সহকারে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রেরণ করেছিলেন, তারা তা পরিবর্তিত করে ফেলেছিল এবং সবল দুর্বল তো দূরের কথা, এমনকি কোনো দুর্বল দলিল প্রমাণ ব্যতীত দ্বীনের বৈশিষ্ট্যসমূহ ও হজ্জের নির্দেশমূলক বিধানসমূহ বিকৃতি করে ফেলেছিল। তারা তাদের পূর্ববর্তী অংশীবাদী উম্মতসমূহের পথ অনুসরণ করেছিল এবং নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের মতো হয়ে গিয়েছিল। বস্তুত নূহ আলাইহিসসালামের সম্প্রদায় সর্বপ্রথম আল্লাহর সাথে শিরকের প্রথা চালু করেছিল এবং মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। এই জন্যে আল্লাহ তাআলা তাদের প্রতি হজরত নূহ আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। তিনি ছিলেন সর্বপ্রথম প্রেরিত রাসূল যিনি লোকেদেরকে মূর্তি পূজা থেকে নিষেধ করতেন। হজরত নূহ আলাইহিসসালাম এর আলোচনায় তা আমরা বিস্তারিত আলোচিত হয়েছি। অর্থ, এবং তারা বলেছিল, তোমরা কখনো পরিত্যাগ করো না তোমাদের দেব-দেবীকে, পরিত্যাগ করো না ওয়াদা, সুওয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে, তারা অনেকে বিভ্রান্ত করেছে। সূরা নূহ এর ২৩ নম্বর আয়াত।
হজরত ইবনে আব্বাস বলেন, ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক এরা ছিলেন নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের সৎকর্মশীল লোক। এদের মৃত্যুর পর লোকজন এদের কবরে অবস্থান করত। এভাবে দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর লোকজন এদের পূজা শুরু করে। এদের এই উপাসনার রীতিনীতি সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করে এসেছি, এখানে তা পুনরুল্লেখের প্রয়োজন নেই। ইবনে ইসহাক রহিমাহুল্লাহ ও অন্যান্যরা বলেন, আরবের লোকেরা যখন হজরত ইসমাইল আলাইহিসসালামের দিনকে পরিবর্তিত করে ফেলল, তখন উপরে উল্লেখিত মূর্তিগুলো আরবের উপাস্যতে পরিণত হলো। তখন ওয়াদ প্রতিমা থাকল বনি কালব গোত্রের জন্য। এটি স্থাপিত ছিল দুমাতুল জান্দাল নামক স্থানে। সুওয়া প্রতিমা ছিল বনি হুজাওল গোত্রের জন্য। এটি অবস্থিত ছিল রাহাত নামক স্থানে। ইয়াগুস ছিল ওই বংশের বনি আনউম ও মিনহাজ বংশের জন্য। এটি অবস্থিত জারস এলাকায়। ইয়াউক প্রতিমা ছিল ইয়ামানের হামদান অঞ্চলে। এটি ছিল হামদানের একটি উপগোত্র বনি খাওয়ান এর তত্ত্বাবধানে। নাসর প্রতিমা স্থাপিত ছিল হিমইয়ার অঞ্চলে। মুলকিলা গোত্র ছিল এর উপাসক। ইবনে ইসহাক বলেন, নিজেদের এলাকায় খাওলান গোত্রের একটি মূর্তি ছিল, সেটির নাম ছিল আম্মে আনাস, অর্থাৎ আনাসের চাচা। তারা তাদের বিশ্বাস অনুযায়ী চতুষ্পদ জন্তু ও ফল ফসল তার মাঝে ও আল্লাহর মাঝে বন্টন করত। নাউজুবিল্লাহ। বন্টন আল্লাহর জন্যে নির্ধারিত কোনো অংশ যদি আম্মে আনাসের ভাগ্যে পড়ত, তবে তারা সেখানে রেখে দিত। পক্ষান্তরে আম্মে আনাসের জন্যে নির্ধারিত কোনো অংশ যদি আল্লাহর ভাগে পড়ে যেত, তবে তা সেখান থেকে নিয়ে ওই প্রতিমার ভাগে দিয়ে দিত। তাদের এই অপকর্মে আল্লাহ তাআলা নাজিল করেন। অর্থ, আল্লাহ যে শস্য ও গবাদি পশু সৃষ্টি করেছেন তা থেকে তারা আল্লাহর জন্যে এক অংশ নির্দিষ্ট করে এবং নিজেদের ধারণা অনুযায়ী বলে এটি আল্লাহর জন্য এবং এটি আমাদের দেবতাদের জন্য। সূরা আনআমের 136 নম্বর আয়াত। ইবনে ইসহাক বলেন, বনি মালাকান ইবনে কিনান ইবনে খুজাইমা ইবনে মুদরিকা গোত্রের একটি প্রতিমা ছিল, তার নাম সাদ সাখরা। এক উন্মুক্ত ও বিস্তৃত প্রান্তরে ছিল এটির অবস্থান। এক ব্যক্তি তার উটের পাল নিয়ে এসেছিল এই উদ্দেশ্যে যে উটগুলোকে সেখানে দাঁড় করিয়ে তার ধারণা অনুযায়ী ওই প্রতিমার আশীর্বাদ নেবে। আরোহীবিহীন ওই উটগুলো ঘাস খেতে খেতে রক্তমাখা প্রতিমা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে যেদিক সেদিক পেরেছিল, যে যেদিক পেরেছিল ছুটে পালালো। এতে উটের মালিক খেপে যায় এবং একটি পাথর নিয়ে প্রতিমার দিকে ছুঁড়ে মারে। সে বলে, আল্লাহ তোমাকে যেন বরকত ও আশীর্বাদ না দেন, তুমি আমার উটগুলোকে ছত্রভঙ্গ করে দিয়েছ। অতঃপর সে তার উট খুঁজতে বের হলো। উটগুলো একত্রিত করার পর সে বলল, আমরা এসেছিলাম সাদ এর নিকট এ মকসুদ নিয়ে যে সে আমাদের অবস্থান সংহত করে দিবে, কিন্তু সে আমাদেরকে আরও বিক্ষিপ্ত করে দিয়েছে, ফলে আমরা কোনো কল্যাণ লাভে সমর্থ হইনি, সুতরাং আমরা তার কেউ নই। সাদ তো ধুধু মরু প্রান্তরে অবস্থিত একটি পাথর বই অন্য কিছু নয়। সে ভালো বা মন্দ কিছুর জন্য প্রার্থনা জানাতে পারে না। আবু ইবনে ইসহাক বলেন, দাউস গোত্রের আমর ইবনে হাম্মাম দাউসের একটি প্রতিমা ছিল। কুরাইশরা কাবা শরীফের অভ্যন্তরে একটি কূপের মধ্যে একটি প্রতিমা রেখেছিল, সেটির নাম হুবল। ইতিপূর্বে ইবনে হিশাম রহিমাহুল্লাহ এর বর্ণনায় এসেছে যে এটি প্রথম প্রতিমা আমর ইবনে লুহাই স্থাপিত প্রথম প্রতিমা। ইবনে ইসহাক বলেন, তারা আসাফ ও নাইলা নামের দুটো প্রতিমা জমজমের স্থানে স্থাপন করেছিল। ওগুলোর সম্মুখে তারা পশু কুরবানি দিত। এই প্রসঙ্গ পূর্বেই উল্লেখিত হয়েছে। কাবা শরীফের অভ্যন্তরে ব্যভিচারে লিপ্ত হওয়ায় আল্লাহ তাআলা তাদের উভয়কে পাথরে পরিণত করে দিয়েছিলেন। ইবনে ইসহাক বলেন, আবদুল্লাহ ইবনে আবু বকর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বলেন, আমরা বরাবরই শুনে এসেছি যে আসাফ ও নাইলা ছিল একজন পুরুষ লোক ও একজন মহিলা। তারা জুরহুম গোত্রভুক্ত। দুইজনে অশ্লীল কাজ করেছিল কাবা শরীফের অভ্যন্তরে। আল্লাহ তাআলা তাদের দুইজনকে পাথরে পরিণত করে দেন। কথিত আছে যে আল্লাহ তাআলা তাদেরকে ওই অপকর্ম করার অবকাশ দেননি, বরং তার পূর্বেই পাথরে পরিণত করে দেন। এরপরে লোকজন ওই দুটোকে সাফা ও মারওয়া পাহাড়ে নিয়ে স্থাপন করে। এরপর আমর ইবনে লুহাই এর সময়ে সেইগুলোকে সেখান থেকে তুলে এনে জমজম কূপের স্থানে স্থাপন করে এবং লোকজন ওই দুটোর তোয়াফ করতে শুরু করে। এই প্রসঙ্গে আবি তালিব বলেন, যেখানে আশআরি গোত্রের লোকজন তাদের সাওয়ারি থামায় সেই প্লাবনের প্রবাহ পথে আসাফ ও নাইলা রয়েছে। ওয়াকিদি বলেন, মক্কা বিজয়ের দিবসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাইলা মূর্তিটি ভেঙে ফেলার নির্দেশ দেন, তখন দেখা যায় যে সেটি থেকে জনৈক সাদা কালো চুল বিশিষ্ট কুচকুচে কালো মহিলা হায়রে দুঃখ হায়রে ধ্বংস বলে বলে বিলাপ করতে করতে মুখে খামচি মেরে মেরে বেরিয়ে আসলো।
সুহাইলি উল্লেখ করেছেন যে আজা ও সালমা নামে হেজাজের দুটো পাহাড়, আজা নামের একজন পুরুষ, সালমা নামের একজন মহিলার নামে এই দুটো পাহাড়ের নামকরণ হয়েছে। আজা ইবনে আব্দুল হাই নামের পুরুষ লোকটি সালমা বিনতে হাম নামের মহিলার সাথে পাপাচারে লিপ্ত হয়েছিল। তাদের দুজনকেই এই দুটি পাহাড়ের শুলিবিদ্ধ করা হয়েছিল। অতঃপর তাদের নাম অনুসারেই পাহাড় দুটি পরিচিত। তিনি বলেন, আজা ও সালমা এই দুটোর মধ্যখানে তাই গোত্রের কুলস নামক একটি প্রতিমা ছিল। ইবনে ইসহাক বলেন, তখন প্রত্যেক গোত্রের পৃথক পৃথক প্রতিমা ছিল। গোত্রভুক্ত সকল লোক সেটির পূজা অর্চনা করত। তাদের কেউ সফরে যাওয়ার ইচ্ছা করলে সাওয়ারিতে আরোহণ করার সময় ওই প্রতিমার গায়ে হাত বুলিয়ে যেত। যাত্রা প্রস্তুতির এটি ছিল শেষ ধাপ। মূর্তি প্রতিমা ছুঁয়েই যে যাত্রা শুরু করত, সফর থেকে প্রত্যাবর্তন করে সে পুনরায় সেটির গায়ে হাত বুলিয়ে দিত। সফর শেষে গৃহে প্রবেশের পূর্বে প্রতিমা স্পর্শ করা হতো তার প্রথম কাজ। আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তাওহীদের বাণী সহকারে প্রেরণ করলেন, তখন তারা বলে উঠেছিল, সে কি বহু ইলাহের পরিবর্তে এক ইলাহ বানিয়ে নিয়েছে? এটি তো এক অত্যাশ্চর্য ব্যাপার। ইবনে ইসহাক বলেন, আমরা আরবরা কাবা শরীফের সমান্তরালে আরও বহু পূজামণ্ডপ ও আশ্রয় প্রতিষ্ঠা করেছিল আরবরা। এই পূজামণ্ডপ হলো কতগুলো গৃহ, তারা সেগুলোকে কাবা শরীফের ন্যায় সম্মান করত। ওই গৃহগুলোর জন্যে নির্দিষ্ট তত্ত্বাবধায়ক ও খাদিম ছিল। কাবা শরীফের উদ্দেশ্যে যেমন কুরবানির পশু প্রেরণ করা হতো, ওই পূজক মণ্ডপগুলোর উদ্দেশ্যেও সেইরূপ পশু প্রেরণ করা হতো এবং কাবা শরীফের তাওয়াফের ন্যায় ওইগুলোর চারিদিকেও তাওয়াফ করা হতো এবং সেগুলোর সম্মুখে পশু জবাই করা হতো। তা সত্ত্বেও ওই গৃহগুলোর উপর কাবা শরীফের অধিকতর সম্মান ও মর্যাদা ছিল সর্বজনীন স্বীকৃত, কারণ সেটি ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের তৈরি এবং তার মসজিদ। কুরাইশ ও বনি কিনান এর নির্ধারিত প্রতিমা ছিল নাখলাতে অবস্থিত উজ্জা প্রতিমা। সেটির তত্ত্বাবধায়ক ও খাদিম ছিল বনি হাশিম গোত্রের মিত্র সুলাইম গোত্রের উপগোত্র বানু সাইবান। মক্কা বিজয়ের সময় হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ওই প্রতিমাটি ভেঙে দিলে যেমন রূপে আসছে বনু সাফিক গোত্রের নির্ধারিত প্রতিমা ছিল লাত। এটির অবস্থান ছিল তায়েফে। সাকিফ গোত্রের বনু মুতার উপগোত্র ছিল ওই পূজামণ্ডপের তত্ত্বাবধায়ক ও খাদিম। তায়েফবাসীদের নিকট আগমনের পর আবু সুফিয়ান ও মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু ওই প্রতিমাটি ভেঙে দিলেন। এই বিষয়ে বিস্তারিত বিবরণ পরবর্তীতে আসবে। তিনি বলেন, আওস ও খাজরাজ গোত্র এবং তাদের সাথে মতাদর্শের অনুসারী মদিনাবাসী যারা ছিল তাদের জন্য নির্ধারিত প্রতিমা ছিল মানাত। কাদিদ অঞ্চলের মুসাল্লিল নামক স্থানের পাশে সমুদ্র তীরে এটি অবস্থিত। এটিও ধ্বংস করেছিলেন হজরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, মতান্তরে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। দাউস, খাজআম, বুজাইলা এবং এতদা অঞ্চলের আরবদের মূর্তি ছিল জুলখুলাসাহ। এটি ছিল তাবালা নামক স্থানে। এটাকে কাবাই ইয়ামানিয়া বা ইয়ামানের কাবা বলে বলা হতো। আর মক্কা শরীফের কাবাকে বলা হতো কাবায়ে শামিয়ে বা শামি কাবা। জারির ইবনে আবদুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক জুলখুলাসার উপরিউক্ত মূর্তিটি ধ্বংস করেন। তাই গোত্র এবং তাই অঞ্চলের আজা ও সালমা পাহাড়ের আশেপাশে যারা ছিল তাদের প্রতিমা ছিল কুলস। এটির অবস্থান ছিল আজা ও সালমা পাহাড়ের মধ্যবর্তী স্থানে। এই দুটি মশহুর পাহাড়ের কথা ইতিপূর্বে আলোচিত হয়েছে। তিনি বলেন, রাআম ছিল হিমইয়ার গোত্র ও ইয়ামানবাসীদের উপাসনালয়। হিমইয়ারি রাজা তুব্বার আলোচনা প্রসঙ্গে এর উল্লেখ করা হয়েছে। এটিও উল্লেখ করা হয়েছে যে দুইজন ইহুদি ধর্মযাজক ওই গৃহ ধ্বংস করেছে এবং সেটি থেকে বেরিয়ে আসা একটি কালো কুকুর হত্যা করেছে। রিয়া নামের উপাসনালয়টি ছিল বনি রবিয়া ইবনে কাব ইবনে সাদ ইবনে জায়দ মানাত ইবনে তামিম গোত্রের। ওই উপাসনালয় সম্পর্কে কাবা ইবনে রাবিয়া ইবনে কাব ওরফে মুস্তাউগির বলেন, আমি প্রচণ্ড আক্রমণ করেছি রিজা পূজা মণ্ডপে, অতঃপর সেটিকে আমি সমতল ভূমিতে কালো ও শূন্য ভিটারূপে রেখে এসেছি। এটি ঘৃণিত করতে আবদুল্লাহ সাহায্য করেছেন। আবদুল্লাহের মতোই আমি ওই নিষিদ্ধ বস্তুকে আচ্ছাদিত করে দিয়েছি।
কথিত আছে যে উপরে উল্লেখিত পংক্তিটির রচয়িতা মুস্তাউগির 330 বছর কাল যাবৎ ছিলেন। তিনি মুজার গোত্রের সবচাইতে দীর্ঘজীবী লোক ছিলেন। তিনি আরও বলেছেন, আমি সুদীর্ঘ জীবনকালের কষ্ট ভোগ করেছি এবং কয়েক শতাব্দীর আয়ু পেয়েছি। 100 বছরের পর 200 বছর এবং অতিরিক্ত আরও কয়েক বছর। আমরা যে যুগ অতিক্রম করেছি, যে রাত দিনের পৌনঃপুনিক আগমন, পরবর্তী যুগ কি তদপেক্ষা ব্যতিক্রম অন্য কিছু? ইবনে হিশাম বলেন, এই পংক্তিগুলো জুআউর ইবনে জানাব ইবনে হুবল এর রচিত বলেও কেউ কেউ বলেছেন। সুহাইলি বলেন, 200-300 বছরের অধিক আয়ু যারা পেয়েছিলেন আলোচ্য জুহাইর ছিলেন তাদের অন্যতম। উবায়দ ইবনে শিরবাহ বংশতালিকা বিশারদ, দাগফাল ইবনে হানজালা, রাবি ইবনে দাবা কোয়াজারি, জুল ইবনে উদওয়ানি, নাসর ইবনে দাহমান ইবনে আশাজা ইবনে রাবাহ ইবনে গাতফান প্রমুখ ব্যক্তিও এইরূপ দীর্ঘায়ু প্রাপ্ত লোক ছিলেন। নাসর ইবনে দাহমানের এবং তার পিঠ কুঁজো হওয়ার পর পুনরায় সোজা হয়েছিল। জুল কাবাত ছিলেন বকর, তাগলিব ইবনে ওয়াইল ও আওয়াদ গোত্রের উপাসনালয়। এটি ছিল সিন্দান অঞ্চলের। এই সম্পর্কে কবি আশা ইবনে কায়স ইবনে সালাবা বলেন, খাওরানাক, সাদির, বারিক ও সিন্দাদে অবস্থিত সম্মানিত গৃহের মধ্যবর্তী স্থানে। এই পংক্তিমালার আগে আরও কতক পংক্তি রয়েছে। সুহাইলি বলেন, খাওরানাক হল একটি নয়নাভিরাম প্রাসাদ। নুমান ই আকবর এটি সম্রাট সাবুরের জন্যে তৈরি করেছিলেন। সিন্নিমার নামক একজন প্রকৌশলী দীর্ঘ ২০ বছর পরিশ্রম করে এটি নির্মাণ করেন। এর চাইতে সুন্দর কোনো প্রাসাদ তখনকার দিনে দেখা যেত না। সিন্নিমার অন্য এক ব্যক্তির জন্যে এইরূপ প্রাসাদ যেন নির্মাণ করতে না পারেন, সেই জন্য নুমানকে ওই প্রাসাদের ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করে। এর উদাহরণ উল্লেখ করে কবি বলেন, আল্লাহ তাকে নিকৃষ্টতম শাস্তি দান করুন, সে আমাকে প্রতিদান দিয়েছে সিন্নিমারের প্রতিদানের ন্যায়। মূলত সিন্নিমারের কোনো দোষ ছিল না, তার একটিমাত্র অপরাধ ছিল ২০ বছর ধরে সে ওই প্রাসাদ নির্মাণ করেছে। পাথরকুচি, মোজাইক ও পানি ঢেলে ঢেলে অত্যন্ত যত্ন সহকারে সে এটি তৈরি করেছিল। অবশেষে একদিন যখন সেটির নির্মাণ চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো এবং সুউচ্চ ও সুবিশাল টিলারের ন্যায় এটি সুদৃঢ় ও মজবুত হল, তখন সে ফেলে দিল সিন্নামারকে ওই প্রাসাদের চূড়া থেকে। আল্লাহর কসম, এটি জঘন্যতম কাজ।
সুহাইলি বলেন, প্রখ্যাত ভাষাবিদ জাহিস এই কবিতাটি আল মাইওয়ান ওয়াসিনামার মিন আসমাইল কামার নামক গ্রন্থে উদ্ধৃত করেছেন। মূল কথা হল, পূর্বোক্ত সকল প্রতিমা পূজার কেন্দ্রগুলো ধ্বংস ও বিনষ্ট করে দেওয়া হয়। ইসলামের আবির্ভাবের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে উল্লেখিত প্রত্যেকটি পূজা মণ্ডপ ও প্রতিমা ধ্বংস করার জন্যে লোক প্রেরণ করেন। তারা ওই সবগুলো ভেঙে চুরমার করে দেন। শেষ পর্যন্ত কাবা শরীফের প্রতিদ্বন্দ্বী কোনো গৃহই অবশিষ্ট থাকল না। আর তখন ইবাদত নিবেদিত হতে থাকল একক লা শারিক আল্লাহর উদ্দেশ্যে।